ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, জাতিসংঘের অস্ত্রত্যাগের আহ্বানের প্রতিক্রিয়ায় হামাসের জবাব। ইসরায়েলি আগ্রাসনে গাজায় একদিনে নিহত বিরাশি। ইসরায়েলের গুপ্তচর আখ্যা দিয়ে পনেরো লাখ আফগানকে ফেরত পাঠালো ইরান, বিবিসির প্রতিবেদন। ইরানি পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ, মন্তব্য করেনি তেহরান।
রাশিয়ার জলসীমার কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। সাবেক রুশ প্রেসিডেন্টের উস্কানিমূলক বক্তব্যের পরই সিদ্ধান্ত, কিয়েভ ইস্যুতে অনড় পুতিন। তিন দিনের ব্যবধানে যুক্তরাষ্ট্রে ফের বন্দুক হামলা। মন্টানা অঙ্গরাজ্যে একটি পানশালায় গুলিতে নিহত চার পলাতক অস্ত্রধারী। অভিযানে পুলিশ, কারণ জানতে চলছে তদন্ত। স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। জাতিসংঘের সদর দফতর থেকে অস্ত্রত্যাগের আহ্বানের জবাবে এ প্রতিক্রিয়া জানায় সংগঠনটি। এদিকে দখলদার বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন আরও বিরাশি ফিলিস্তিনি, যাদের মধ্যে উনপঞ্চাশ জনই নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিদর্শনের জেরে সমালোচনার মুখে পড়েছেন মার্কিন দূত দূত স্টিভ উইটকফ।
গাজায় ত্রাণ নিতে আসা মানুষের ওপর ইসরায়েলের বর্বরতা থামছেই না। প্রতিটি খাবার বহনকারী ট্রাক যেন হয়ে উঠছে মৃত্যুফাঁদ। খাবার নিতে এসে গুলিতে নিহত হচ্ছে শিশু, কিশোর থেকে শুরু করে বয়স্করাও। ত্রাণের লাইনে গুলিতে প্রাণ হারানোদের মধ্যে বেশিরভাগই শিশু। এক একটি ট্রাক ঘিরে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরি করা হয় বলে মনে করেন চিকিৎসা সেবায় নিয়োজিত সংস্থাগুলো। এ অবস্থায় অপুষ্টিজনিত মৃত্যুর আনুষ্ঠানিক তথ্য পেলে গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করা হবে বলে জানিয়েছে জাতিসংঘ। এই পরিস্থিতিতে ফিলিস্তিনিদের সহায়তার কথা বললেও গাজা সফরে এসে কোনো জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেননি মার্কিন দূত স্টিভ উইটকফ। বরং বিতর্কিত ত্রাণকেন্দ্র গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিদর্শন করেছেন তিনি। জাতিসংঘ বারবার এই সংস্থার বিরুদ্ধে অযোগ্যতা ও নিরাপত্তা সংকট তৈরির অভিযোগ তুলেছে। এদিকে গাজায় হামলা বন্ধে কোনো সমাধানে পৌঁছানো যাচ্ছে না বলেও ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান। বলেন, কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে যুদ্ধবিরতি হবে কিনা। একই সঙ্গে তিনি গাজায় ভুয়া দুর্ভিক্ষ প্রচার চলছে বলেও দাবি করেন। অন্যদিকে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইয়েমেনের হাউথি গোষ্ঠী। তবে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে বলে দাবি ইসরায়েলের। অন্যদিকে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। গত মঙ্গলবার জাতিসংঘের সদর দফতর থেকে দেয়া এক ঘোষণাপত্রের অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে সংগঠনটি এ প্রতিক্রিয়া জানিয়েছে।
ইরানের সঙ্গে বাণিজ্য করায় যুক্তরাষ্ট্রের চাপের মুখে পড়েছে ভারত, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি ছয়টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ফলে ভারতের ব্যবসায়িক কার্যক্রমে বাধা সৃষ্টি হয়েছে। ওয়াশিংটনের দাবি, ইরান তাদের উপার্জিত অর্থ মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়াতে, সন্ত্রাসী সংগঠনগুলোকে সহায়তা দিতে এবং নিজেদের জনগণের বিরুদ্ধে দমন পীড়ন চালাতে ব্যবহার করছে। বিস্তারিত ইফাজ জাহানের ডেস্ক রিপোর্টে।
And I hope we don't get to the point where we do, but I've, I've been hearing.
দীর্ঘদিন ধরেই ইরানের বিরুদ্ধে নানা ধরনের চাপ প্রয়োগ করে আসছে আমেরিকা। ইরানকে কোণঠাসা করতে বিভিন্ন সময় বিভিন্ন কৌশল নিয়েছে মার্কিনীরা। এবার ইরানের সঙ্গে পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে যুক্ত থাকার অভিযোগে বিশটি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে ছয়টি প্রতিষ্ঠানই ভারতীয় বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। গত ত্রিশ জুলাই এই নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা এই নিষেধাজ্ঞাগুলো আরোপ করেছে যাতে ইরান অর্থনৈতিকভাবে দুর্বল হয়। তাদের দাবি, ইরান যে আয় করছে তা মধ্যপ্রাচ্যের সংঘাত উস্কে দেওয়া, সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে অর্থ যোগানো এবং নিজ দেশের জনগণের উপর নিপীড়ন চালানোর জন্য ব্যয় করছে। ছয়টি ভারতীয় প্রতিষ্ঠানের একটি হল অ্যালকেমিক্যাল সলিউশনস প্রাইভেট লিমিটেড, যার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অভিযোগ অনুযায়ী এই কোম্পানিটি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ইরান থেকে প্রায় চুরাশি মিলিয়ন ডলারের বেশি মূল্যের পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে। ভারতের আরও একটি প্রতিষ্ঠান গ্লোবাল ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালস লিমিটেডও যুক্তরাষ্ট্রের অভিযোগের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত কোম্পানিটি ইরান থেকে মিথানল সহ বিভিন্ন ধরনের পণ্য আমদানি করেছে, যার মোট মূল্য একান্ন মিলিয়ন ডলারেরও বেশি। ভারতের আরেকটি প্রতিষ্ঠান জুপিটার ডাইকেম প্রাইভেট লিমিটেডও ইরানের সঙ্গে বাণিজ্যিক লেনদেনে জড়িত বলে দাবি যুক্তরাষ্ট্রের। তারা জানিয়েছে, এই কোম্পানিটি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত ইরান থেকে টলুইন সহ মোট প্রায় উনপঞ্চাশ মিলিয়ন ডলারের পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে। আরও রয়েছে রমনিকলাস এস গোসালিয়া অ্যান্ড কোম্পানি। এই কোম্পানিটির বিরুদ্ধেও প্রায় বাইশ মিলিয়ন ডলারের মিথানল এবং টলুইন ক্রয়ের অভিযোগ আনা হয়েছে। এরপর ভারতের পারসিস্টেন্ট পেট্রোকেম প্রাইভেট লিমিটেড নামক প্রতিষ্ঠানটি দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ইরানের পেট্রোকেমিক্যাল পণ্য প্রায় চোদ্দ মিলিয়ন ডলার দিয়ে আমদানি করেছে। এই আমদানির মধ্যে ইউএই ভিত্তিক বাবাল বর্ষা কোম্পানির পণ্য অন্তর্ভুক্ত ছিল। এছাড়া কাঞ্চন পলিমার্স নামক একটি কোম্পানিও রয়েছে। এই প্রতিষ্ঠানটি ট্যানাইজ ট্রেডিংয়ের মাধ্যমে প্রায় এক দশমিক তিন মিলিয়ন ডলারের ইরানি পলিথিন আমদানি করেছে। ফলে নিষেধাজ্ঞার কারণে কি ঘটতে পারে তা নিয়ে উদ্বিগ্ন রয়েছেন তারা। যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে, এই কোম্পানিগুলোর যে কোনো সম্পদ যদি যুক্তরাষ্ট্র বা তার নিয়ন্ত্রণাধীন অঞ্চলে থাকে তা জব্দ করা হবে। যদি কোনো প্রতিষ্ঠানের পঞ্চাশ শতাংশ বা তার বেশি অংশ এই তালিকাভুক্ত কোম্পানির মালিকানায় থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানও নিষেধাজ্ঞার আওতায় পড়বে। এছাড়া মার্কিন নাগরিকদের জন্য এসব কোম্পানির সঙ্গে কোনো ধরনের লেনদেন করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, যদি না তা যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের Office of Foreign Assets Control কর্তৃক অনুমোদিত হয়।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের দেওয়া এক বিবৃতিতে বলা হয়, এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য কাউকে সরাসরি শাস্তি দেওয়া নয়, বরং সংশ্লিষ্ট পক্ষগুলোর আচরণে গঠনমূলক ও ইতিবাচক পরিবর্তন আনা।
সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভের সঙ্গে বাগবিতণ্ডার জেরে রাশিয়ার দিকে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছে রাশিয়াও। এর মধ্যেই দোনেস্কে পুতিন ও জেলেন্সকি বাহিনীর তুমুল লড়াই অব্যাহত রয়েছে। নতুন একটি শহর দখলে নেওয়ার দাবি করেছে রুশ সেনারা। যুদ্ধবিরতির বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আবারও বৈঠকের প্রস্তাব দিয়েছেন জেলেন্সকি।
ইউক্রেনের দোনেৎস্কে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর মধ্যে চলছে তুমুল লড়াই। স্থানীয় সময় শুক্রবার অঞ্চলটির কৌশলগত শহর চাসিভ ইয়ার দখলে নেয়ার দাবি করেছে রুশ সেনারা। পোকরভস্ক শহরেও চলছে সংঘাত। ইউক্রেনের দাবি, তাদের বাহিনী শহরটির চারপাশে অন্তত চল্লিশটি রুশ আক্রমণ প্রতিহত করেছে। চব্বিশ ঘন্টায় একশো ষাটটিরও বেশি সম্মুখ যুদ্ধ হয়েছে বলে জানায় কিয়েভ। বৃহস্পতিবারও কিয়েভে রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ অনেকেই প্রাণ হারান। এ ঘটনার জেরে শুক্রবার রাজধানী জুড়ে আনুষ্ঠানিক শোক পালন করা হয়। ঘটনাস্থল পরিদর্শনে যান প্রেসিডেন্ট জেলেনস্কি। স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি স্থানীয়দের সঙ্গে কথা বলেন তিনি। এদিন রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপে পশ্চিমাদের আহ্বান জানান জেলেনস্কি। যদিও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আবারও যুদ্ধবিরতির বিষয়ে বৈঠকের প্রস্তাব দেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
Їхні удари, їхню російську відмову завершити війну.
রাশিয়ার উপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপের সময় এসেছে। বিশ্ব শক্তিগুলোর উচিত রাশিয়ার অর্থনীতি, বাজেট এগুলোকে টার্গেট করা।
Давно є вже пропозиції вогню, українські пропозиції, американські пропозиції.
যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মিত্র দেশগুলোর প্রতি ইউক্রেন কৃতজ্ঞ, কেননা তারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে।
Багато хто це говорив росіянам.
শুধু বিবৃতি নয়, কিয়েভ আবারও রাশিয়াকে কৌশলগত আলোচনার জন্য আহ্বান জানাচ্ছে।
Щоразу звідти тільки намагання виграти ще час для війни, ще час для терору.
মস্কো কিয়েভ উত্তেজনার মধ্যেই রাশিয়ার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের বক্তব্যে চটে গিয়ে এ নির্দেশ দেন ট্রাম্প। মেদভেদেভের বক্তব্য উস্কানিমূলক উল্লেখ করে নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, পারমাণবিক সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করে রাশিয়ার কাছাকাছি মোতায়েন করা হবে।
A ballroom at the White House.
আমাদের সেটা করতেই হতো। সাবধান থাকতে হচ্ছে। আমি এটি করেছি আমাদের লোকজনের নিরাপত্তার কথা ভেবেই। সাবেক এক রুশ প্রেসিডেন্টের পক্ষ থেকে হুমকি এসেছিল, আমাদের মানুষদের রক্ষা করব।
We'll see what happens, okay?
এর আগে রাশিয়ার স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে ট্রাম্পকে সতর্ক করেন সাবেক রুশ প্রেসিডেন্ট।